আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা আট, প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা, এই শিখন অভিজ্ঞতার পাঁচ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই ছক কীভাবে পূরণ করতে হবে এবং এই ছকগুলো কীভাবে পূরণ করতে হবে। আজ আমরা এই ছক কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। একশো বছর আগে নারীর অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ে নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে তথ্য সংগ্রহ করি। এজন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তির কাছ থেকে প্রশ্ন করে বা বিভিন্ন বই, উপন্যাস, পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে ছকটি পূরণ করি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এজন্য এখান থেকে এ পর্যন্ত ভালো করে পড়ে নিতে হবে, তাহলে তোমরা ওই ছকটি ভালোভাবে পূরণ করতে পারবে। এছাড়াও তোমরা বিভিন্ন বই, পত্র পত্রিকা, উপন্যাস পড়ে তথ্য সংগ্রহ করবে। দেখো, এখানে যে বিষয় পূরণ করতে হবে সেটা হচ্ছে একশো বছর আগে নারী এবং এখনকার সময়ের নারী। একশো বছর আগের নারীরা কিন্তু পারিবারিক গণ্ডির মধ্যেই আবদ্ধ ছিল। এখনকার সময়ের নারীরা দেখো, খেলোয়াড়, রাজনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর গবেষক, প্রধানমন্ত্রী, স্পিকার। তো এগুলো তোমাদের আগে পড়ে নিতে হবে, তারপর এই কলামটি পূরণ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তার একটি নমুনা আমি লিখে রেখেছি, চলো সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। এই কলামে একশো বছর আগের নারী, এই কলামে এখনকার সময়ের নারী। দেখো, একশো বছর আগে নারী ছিল অবরোধবাসিনী, এখনকার সময়ে নারী পুরুষের সহকর্মী। একশো বছর আগে নারীর নির্দিষ্ট গণ্ডির ভিতর চলাচল ছিল, এখন অফিস আদালতে নারীর অবাধ বিচরণ। একশো বছর আগে বাইরের কাজে তার স্বাধীনতা ছিল না, এখন নারী শ্রমিক হিসেবে অর্থনীতিতে অবদান রাখছে। একশো বছর আগে নারী পুরুষের আজ্ঞাবহ ছিল, এখন নারী উদ্যোক্তা হিসেবে অর্থনীতির উন্নতি সাধন করছে। ব্যক্তি স্বাধীনতা না থাকায় নিজস্ব মতামত প্রকাশ করতে পারত না। নারী এখন আর অবরোধবাসিনী নয়। একশো বছর আগে নারীর অধিকারের স্বীকৃতি ছিল না, এখন নারীর অধিকার দেশের সংবিধান কর্তৃক স্বীকৃত। একশো বছর আগে সন্তান লালন পালন এবং গৃহস্থলীর কাজ ছিল একমাত্র কাজ, বর্তমানে নারী রাজনীতিবিদ, গবেষক, ডাক্তার, খেলোয়াড়, গাড়ি চালক ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানেই শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।